ছেড়াদ্বীপে যাওয়ার আমাদের মিশন ফেইল্ড। রবিন, তুমি কেমন ফিল করছো? তোমার ফার্স্ট অ্যাটেম্পই ফেইল। হ্যাঁ,
বলার ভাষা নেই।
রাগ লাগতেছে না?
ওই জন্য তো বললাম বলার ভাষা নেই।
আমি আসলে এমন কিছুই চাচ্ছিলাম যে আটকে দেখি। ওকে, শুধু আমরাই না, আমাদের মতো না হলেও হাজার খানেক হবে এখানে অলরেডি চলে গেছে বেশ কিছু, আর স্টিল আসতেছে। এই ছেড়াদ্বীপ নিষিদ্ধ করার আগে না সবথেকে বেশি মানে ইম্পর্টেন্ট যে জিনিসটা নিষিদ্ধ করা দরকার সেটা হচ্ছে যে বাইক। বিচে কেন বাইক চালাবে? আর মানুষ নিষিদ্ধ জিনিসের উপর আকৃষ্ট বেশি হয়, এটা সত্য কথা, একদম বাস্তব। আগে কিন্তু এতটা ক্রেজ ছিল না, বাট নিষিদ্ধ জিনিস দেখার যেমন ক্রেজ থাকে, এরকম যে দিন যাচ্ছে ক্রেজ বাড়তেছে। আমরা এখন Sunset টাকে এনজয় করব। Good morning and welcome to day 7 and day 2 of our Saint Martin trip. Actually আমরা এখন সেন্ট মার্টিনের শেষ প্রান্তে আছি। আজকের অ্যাটেম্প্ট ছিল আমাদের ছেড়াদ্বীপে যাওয়ার। আমরা জানি যে নিষিদ্ধ এবং ব্লা ব্লা ব্লা, আমি পার্সোনালি আসতে চাইনি, বাট আমার ফ্রেন্ড রৌফের অনেক কাহিনী, অনেক ঝগড়া বিবাদের পর আসতে হয়েছে। তো এই ট্রিপে সবথেকে সাকসেসফুল কে? নাহিদ, আমার ফ্রেন্ড। সে স্টিল ঘুমাইতেছে, সে অসুস্থের বাহানায় আসলো না। যাই হোক, ওকে, সো অনেক ভোরে আসছি, অনেক ভোরে। আপনারা অলরেডি দেখছেন যে প্রায় আনুমানিক 5:30টার দিকে আমরা এখানে পৌঁছাইছি। এখন সময় হচ্ছে 6:15। তো শুধু আমরা না, আমাদের মতো আরও প্রচুর লোক আছে, একটু দেখাই।
লাইক। অ্যান্ড এই সেই বান্দা, ভালো ছেলে, good boy. And funny matter হচ্ছে এই জায়গাতে প্রচুর লোক আছে, Sunset, অ্যান্ড স্টিল লোক আসতেছে, অটোগুলো স্টিল লোক আসতেছে। আমরা যে এত ভোরে আসছি না, 5:30, এটা কিন্তু আসলে <clears throat> আমরাই প্রথম না, আমাদের আগেও আরও লোক ছিল। আমাদের আগেও একটা ফুল প্রায় বড় একটা গ্রুপ ছিল, সিঙ্গেল গ্রুপ, তারা আসছিল। তো তাদের অ্যাটেম্পটা আনসাকসেসফুল। তো এর আগে নাকি শুনছি যে 4টার আগে যদি যাওয়া যাইতো, মানে ভোর 4টা, অ্যাকচুয়ালি ভোর 4টার আগে যারা অ্যাটেম্প নিত তারা যেতে পারতো এবং 7টা 8টার দিকে ব্যাক করতো। অ্যান্ড বাঙালি মানে যত বেশি ক্রেজ আসলো, দেন কোস্টগার্ডও আরও আগে থেকে ডিউটি করা শুরু করলো। আজকের দিন, আজকে অ্যাকচুয়ালি 2-3 দিন ধরে এরকম হচ্ছে যে এত আপনার হচ্ছে এত সকাল সকাল ইয়ে করতেছে, ডিউটি করতেছে। তো যাই হোক, আসছে যখন আশেপাশে ছেড়াদ্বীপ না হলেও এখানে বেশ কিছু স্পট আছে, যেমন Agantuk Beach আছে, নারকেল জিঞ্জিরা, অ্যাকচুয়ালি নারকেল জিঞ্জিরা অন্য সাইডে, গলাচিপা নামে একটা জায়গা আছে, ওইটা দেখাবো কোন জায়গা। So let's start the today's video. Okay, মানুষ যখন আসছে তখন সবাই মোটামুটি Sunset টাকে এনজয় করতেছে। আর আমি যদি ভুল না হয় এখনও আসতেছে। অটোওয়ালাদেরও ভালোই ব্যবসা হচ্ছে, ওরা কিন্তু জানে যেখানে ঢুকতে দিচ্ছে না বা আপনার এখানে যেতে দিচ্ছে না, তারপর ওরা আপনাকে বলবে না, কখনোই বলবে না। ওরা ওদের ইচ্ছা ওদের টাকা খরচ করবে, সরি আমরা টাকা খরচ করবো, ওরা হচ্ছে টাকা পাবে, ইনকাম হচ্ছে ওদের, ওদের কি দরকার। ওকে, Sunset টা আসলে আরও নিচ থেকে যদি সমুদ্রের থেকে উঠতো তখন ভালো লাগতো। মেঘাচ্ছন্ন ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল, সেজন্য আর কি পুরোপুরি দেখা যায়নি। তো অটো ভাড়া দিয়ে আসছি, আশেপাশটা ঘুরে তারপরে যাবো। আর যাই করেন, বাঙালিকে কন্ট্রোল করা খুবই কঠিন। এখানে যেতে যেতে বাঙালি কোথায় গেছে, কত দূর গেছে দেখছেন, অ্যান্ড then coast guard ওখানে যে সিগন্যাল দিচ্ছে। এদেরকে উচিত কড়া শাস্তি দেওয়া, কাজ নেই। এই যে ধর ওই যে নৌকা দেখা যাচ্ছে না, ওইখান পর্যন্ত গেছে।
ওকে, সো আমরা এখন ব্যাক করতেছি আমাদের, দেখি আরও সামনের দিকে কিছু স্পট দেখবো, দেখে দেন হয়তো হোটেলে ব্যাক করবো। আজকে অবশ্য আমাদের হোটেলে চেক আউট করতে হবে, চেক আউট করে এবং নতুন একটা হোটেলে উঠতে হবে। আমরা যে হোটেলে রিসোর্ট অ্যাকচুয়ালি যে রিসোর্টে উঠছিলাম সেই রিসোর্টের জন্য এই 2 রাতের জন্য বুক ছিল। অ্যান্ড লাস্ট নাইটটা আমাদের আরেকটা রিসোর্ট অবশ্য অলরেডি কথাবার্তা হয়েছে, আমরা সকালে যা চেক ইন করবো। তো কথা হচ্ছে যে আসলে এটাতে কোনো সাকসেস নেই, জাস্ট ব্যর্থ ব্যর্থ। আর আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে এই যে হুডিটা, এই হুডিটার বয়স হচ্ছে 5 বছর। আমি যখন ফার্স্ট টাইম Saint Martin আসছিলাম, Saint Martin প্লাস ছেড়াদ্বীপে ঘুরছিলাম 2019-এ, তখন এই হুডিটা আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছিলাম। এই স্মৃতিচারণ করার জন্য এই হুডিটা পরে আসছি, আর কিছুই না। তো যাই হোক, আমরা আবার দেখি সামনের দিকে ব্যাক করতেছি এবং আমাদের অটো খুঁজতে হবে। আমাদের ছেড়াদ্বীপের মিশন আনসাকসেসফুল, তবে খালি হাতে ফিরবো না, কিছু তো কিছু দেখে তারপরে যাব। তো আশা করি একটু পর আপনার হচ্ছে গলাচিপাতে যাব, আগন্তুকবিচ আগে। ওকে ওকে, সো আগে আগন্তুক বিচে যাব, দেন গলাচিপাতে। আমাদের একজন সঙ্গী অলরেডি শহীদ হয়ে গেছে, সে নিচে শুয়ে শুয়ে ঘুম পাড়তেছে। অবশ্য আমাদের রাতে তো ঘুমই হয়নি, আনুমানিক ঘুম আসছি 12:30টার ওইদিকে, 12:30 একটা উঠছি হচ্ছে 4টার ওইদিকে উঠছি। আমাকে প্রবল রকম ডাকতেছিল, আমি চুপ করেছিলাম। তুমি যখন ফোনে কথা বলো ভাইয়ের সাথে, নিজাম ভাইয়ের সাথে ফোনে কথা বলে, তখনই আমি জাগনা পাইছি, কিন্তু আমি চুপ করেছিলাম, আমি যাবো না, কোনোভাবেই যাবো না। So welcome to Agantuk beach. জায়গাটা আসলেই সুন্দর, টুরিস্ট তেমন একটা নেই বললেই চলে। ওই পাশে মেবি লোকাল এগুলো, আর এগুলো তো আমাদেরই। একদম ওই সাইডে চারজন দেখতে পাচ্ছি, আর বাকি বিচটা পুরোটা ফাঁকা। আসলে এই জায়গাটা সুন্দর, অন্যরকম।
আরও বিশেষ করে এই যে পানিটা নেমে গেছে, ভাটার টাইম নেমে যাওয়ার কারণে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। আসলে ব্যর্থ বলবো না, ছেড়াদ্বীপে আসা পুরোপুরি ব্যর্থ বলবো না, কারণ যদি ছেড়াদ্বীপটা ওপেন থাকতো তাহলে হয়তো বা শুধু ছেড়াদ্বীপে যাওয়া পড়তো, কিন্তু আগন্তুক বিচের সৌন্দর্যটা না অন্যরকম। জাস্ট মানে বিশেষ করে এই যে সারফেসটার কারণে বালিগুলো ঢেউ ঢেউ হয়ে আছে বিচের বালিগুলো, এটার কারণে মনে হচ্ছে এটার সৌন্দর্যটাকে আরো কয়েক গুণ বৃদ্ধি করছে। খুব আসলে অনেক অনেক সুন্দর। মোটামুটি এখানে ক্যাম্পিং করারও দেখতেছি, ক্যাম্পিং কেউ হয়তো বা ক্যাম্পিং করেছিল। অ্যান্ড এটা একটা রিসোর্ট। আর সেন্ট মার্টিনের সমুদ্রের গর্জন এটা Cox's Bazar এর থেকে কয়েক গুণ বেশি। এমন ফাঁকা বিচ খুব কম পাওয়া যায়। ইভেন সেন্ট মার্টিনের যে পশ্চিম বিচটা, উত্তর বিচ, চারপাশে তো বিচ আছে, তো যে বিচে যান মোটামুটি আপনারা লোকজন পেয়ে যাবেন, কিন্তু এই বিচে ফাঁকা, সুন্দর। আসলে এটা ফাঁকা হওয়ার একটা রিজনও আছে। আমরা হয়তো একটু বেশি সকালে চলে আসছি, অথবা এটা একটু মানে একটু বেশি দূরে, তো সেজন্য হয়তো কেউ আসে না। বাট একদম যদি নিরিবিলি সময় কাটাতে চান তাহলে এটা পারফেক্ট। আর এখানে দেখতেছি রিসোর্টও আছে একটা, ওই সাইডে আরও বেশ কিছু রিসোর্ট আছে। এই বিচ দিয়ে যদি হেঁটে যাওয়া যায় দেখা যায় যে আর বেশ কিছু রিসোর্ট আছে এই সাইডে। বাট একটা দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চার পাঁচটার মতো রিসোর্ট আছে। আরও ভিতরের দিকে থাকতে পারে, কিন্তু বিচ সাইডের চার পাঁচটা রিসোর্ট আছে। কিন্তু এই এত ভিতরে জেটিঘাট থেকে এত ভিতরে আসাটাই অনেক মুশকিল। তো এখানে কিছু সময় এনজয় করব, দেন আমরা গলাচিপা একটা স্টপেজ দিয়ে হোটেলে ব্যাক করব। যেহেতু আমাদেরকে চেক আউট করতে হবে, দেন আর্লি যেতে হবে। এই চেক আউটে একটা হোটেলে উঠার পরে চেক আউট করাটা খুবই ঝামেলার। আমরা সব জায়গাতেই যাই, আগে থেকে রিজার্ভ করে যাই, বুকিং দিয়ে যাই, কিন্তু এইবারে আমরা বুকিং দিয়ে আসিনি। আইডিয়াটা খারাপ ছিল না, রোফ বলে দেখে দেখে শুনে নেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আসলে ট্যুরিস্ট একটু কম তো, যেহেতু এখন লিমিটেড ট্যুরিস্ট, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। দুই চারটা দেখে আমরা নিতে পারছি, কিন্তু ডেটে একটু 2 দিন পাইছি, তা মোটামুটি ভালো ছিল। বিচ সাইড রিসোর্টগুলো সাধারণত ফাঁকা থাকে না, কারণ বিচ থেকে একটা বা দুইটা পরে রিসোর্ট আপনি পেয়ে যাবেন এবং আরও চিপ প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, সো একটু এনজয় করি, দেন আবার কথা হবে। Welcome back again. এখন আমি যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে গলাচিপা। আসলে গলাচিপা জায়গাটার নাম কেন সেটা আগে বোঝাই। আমাদের গলাটা কি একটু চিপা না? মাথা একটু বড়, বডি একটু বড়, গলাটা চিপা। সেন্ট মার্টিনেরও দুইটা অংশ, মানে দুইটা একটাই অংশ, কিন্তু সেন্ট মার্টিনের মাঝখানে যে অংশটা সেই জায়গাতে একটু চাপা। তো এই জায়গাটা থেকে না দুই সাইডে আসলে বিচ দেখা যায়, আমি দেখাই। তো এখানকার বিচটা তো এখান থেকে দেখা যাচ্ছে, যেটা আমরা জেটিঘাট হয়ে আসি। মেবি এটা হচ্ছে কোস্টগার্ডের ফ্রিগেট, অ্যান্ড এটা হচ্ছে বিচ। আর এই সাইডের বিচটা আমি একটু দেখাই, এই যে মানে জায়গাটা একদম ন্যারো। হ্যাঁ, here we are, the resort, sorry the beach. এটা হচ্ছে সান অ্যান্ড স্যান্ড রিসোর্ট। কি না, এটা সান অ্যান্ড স্যান্ড। শোনো, সূর্য সান, ও এটা তো দুইটা আছে। এটা হচ্ছে sun and sand twin beach resort, আর এটা হচ্ছে সূর্য স্নান, সূর্য স্নান না, সূর্য স্নান। ওকে, বেশ ভালো পরিবেশ করে রাখছে। And this is the beach. আসলে এই জায়গাটা স্পেশাল কিছু কোনো কিছু না, বাট জাস্ট এতটুকু বলবো যে গলাচিপা জায়গার নাম দেখতে হবে, এটাই। আপনারা যদি চান এখান থেকে হাঁটা ধরবেন, একটু সময় লাগবে, বাট উত্তর বিচে পৌঁছে যাবেন। Welcome back again. দীর্ঘ অ্যাকচুয়ালি অনেকটা সময় অতিবাহিত হয়েছে আজকের দিনের। আসলে আমাদের পুরো দিনটাই মোটামুটি যে ঘুমের উপর আর রেস্টের উপর গেছে। এখনও তো আমার ফ্রেন্ড নাহিদ, ও তো আসবেই না, জোর করে নিয়ে আসলাম তারপরেও। তো যাই হোক, আমরা এখন সি বিচে আছি। আমাদেরকে আমাদের আগের রিসোর্ট থেকে চেক আউট করে আমাদের নতুন রিসোর্টে আসতে হয়েছে। এটাও বিচ থেকে কাছাকাছি, বিচ থেকে 30 সেকেন্ডের দূরত্বে। অ্যান্ড আমাদের এই রিসোর্টটা হচ্ছে মার্টিন হিল রিসোর্ট। আচ্ছা, অ্যান্ড সব থেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা হচ্ছে পশ্চিম আর উত্তর বিচের যে কর্নারটা, যেখানে আমরা ফটো সেশন করছিলাম গতদিন, এইটার কাছে। ওকে, সো এখন সেন্ট মার্টিনে সূর্যাস্ত হচ্ছে। এটাই হয়তোবা আমাদের সেন্ট মার্টিনের লাস্ট সূর্যাস্ত দেখা, কারণ আগামীকাল দুপুর 2টার দিকে আমাদের শিপ, আমরা আবার চলে যাবো Cox's Bazar এ। অ্যান্ড Cox's Bazar এ আমাদের আরেকটা রাতে স্টে করতে হবে, দেন আমরা আমাদের বাসায় ব্যাক করবো। সো লাস্ট সূর্যাস্ত এনজয় করি, দেন আবার কথা হচ্ছে। Okay, so sunset complete. আর এখানে আর অবশ্য বেশি সময় থাকবো না, কারণ হচ্ছে অলরেডি সন্ধ্যা আসতেছে। সেন্ট মার্টিনের একটা ব্যাপার কি, যত রাত হয় বা যতটা অন্ধকার নেমে আসে, বাতাসের গতি তত বেড়ে যায়। একটা সিম্পল একটা জিনিস বলি, আমরা যখন সমতলে থাকি, যখন ঝড় বাতাস আসে, আর ওই সময় যে পরিমাণ মানে বাতাসের গতিবেগ থাকে, সেন্ট মার্টিনে এটা নর্মাল। মনে করেন সেন্ট মার্টিনে রাতের বেলার যে ঝড়ো ঝড়ো বাতাস, মানে এখানে এটা এখানকার নর্মাল, প্রচণ্ড পরিমাণে বাতাস, মানে টিকে থাকা মুশকিল, বা বাহিরে বিচ চেয়ারে বসে থাকা মুশকিল। এখনও অলরেডি বাতাস আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দেবো, আর লং করবো না, কারণ এখন রিসোর্টে ব্যাক করব, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে। ওকে, সো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, and don't forget to subscribe and hit the bell button. Okay, so goodbye, see you in the next video.